হে গাইস, বর্তমান সময় দাঁড়িয়ে মুভি এক্সপ্লেনেশনের ট্রেন্ড কিন্তু অনেক হাই, যেমন তোমরা দেখতেই পাচ্ছ।
एक आदमी अचानक सड़क पर एक पतली सी स्टील की तार से टकरा जाता है। सामने से कुछ बाइक्स बहुत तेजी।
এই ধরনের ভিডিওগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভিউ কালেক্ট করছে এবং প্রচুর পরিমাণে ভাইরাল যাচ্ছে। তোমাদেরকে আরেকটু মোটিভেশন দেওয়ার জন্য আমি তোমাদের একটি চ্যানেলকে দেখিয়ে দেবো, যে চ্যানেলটি কিন্তু ইউটিউবে এখন মুভি এক্সপ্লেনেশন করছে। তাই দেখতেই পাচ্ছ এই চ্যানেলটি হচ্ছে মান্দা এক্সপ্লেনেশন এবং এখানে মাত্র 32টা ভিডিও দিয়ে কিন্তু 27,000-এর উপরে সাবস্ক্রাইবার কালেক্ট করে নিয়েছে। এবং তোমরাও কিন্তু এর ভিডিওসগুলো দেখতে পারো, প্রত্যেকটি ভিডিওস কিন্তু ওই মুভি এক্সপ্লেনেশন ভিডিওই। আমি যদি এখানে পপুলারে ক্লিক করে থাকি, পপুলারে ক্লিক করতে পারবো, 12 মিলিয়নের মতো ভিউজ কিন্তু এই চ্যানেলগুলিতে এসে গেছে। তারপরে কিন্তু 168K আছে, হ্যাঁ, তারপরে 142K, এই ধরনের সাবস্ক্রাইবার কিন্তু বা ভিউজ কিন্তু এরা পাচ্ছে, প্রচুর সাবস্ক্রাইবার পাচ্ছে। এই তোমরা যদি ভিডিওটাতে শিখতে এসেছো তো একদম সঠিক ভিডিওতে এসেছো। তো এই চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, তোমরা হচ্ছে বুকমার্ক টেক ইউটিউব চ্যানেল, আমি আছি অভিষেক, চলো শুরু করা যাক, let's start with me. তো গাইস, এই ধরনের চ্যানেলকে তৈরি করার জন্য আমাদের সরাসরি যে কাজগুলি করতে হবে, ভিডিও খুঁজতে হবে, স্ক্রিপ্ট লিখতে হবে, ভিডিওটাকে এডিটিং করতে হবে এবং ইউটিউবে আপলোড করে দিতে হবে। সো গাইস, প্রথম যে কাজটি আমাদের ভিডিও খুঁজতে হবে। ভিডিও খোঁজার জন্য আমরা অনেক অ্যাপ্লিকেশন ইউজ করতে পারি, তবে আমি ইউজ করবো কিন্তু একটি সুন্দর অ্যাপ্লিকেশন। তো গাইস, তোমাদের চলে আসতে হবে প্রথমে প্লে স্টোরে। এই প্লে স্টোরে আসার পর তোমাদের কিন্তু সার্চ অপশনে চলে আসতে হবে। এই সার্চ অপশনে আসার পর তোমাদের সিম্পলি কিন্তু লিখতে হবে Pinterest, বা Pinterest লেখার পর আমার কিন্তু ডাউনলোড করাই রয়েছে, তোমরা কিন্তু ডাউনলোড করে নেবে, ইনস্টল করে নেবে। এই Pinterest আসার পর তোমাদের কিন্তু ওপেনে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর তোমরা দেখতেই পাচ্ছ Pinterest একটি সুন্দর আমাদের সামনে ইন্টারফেস খুলে গিয়েছে। আমরা জাস্ট সার্চ অপশনে যাব, সার্চ অপশনে যাই কিন্তু সার্চ করব অ্যাকশন মুভি সিনস। এবার কিন্তু এখান থেকে আমরা অ্যাকশন মুভি সিনস দেখবো, যে সিনসটা আমাদের ভালো লাগবে। হিন্দি মুভি দেখতে পারো, ইংলিশ মুভি পছন্দ হতে পারে তোমাদের, যেই মুভি সিন তোমাদের পছন্দ হবে সেখান থেকে কিন্তু সেখানে ডাউনলোড করে নিতে হবে। আমি যেমন নিচে আসছি, আমার যেই সিনটা আমার ভালো লাগবে সেই সিনটাকে আমরা ডাউনলোড করে নেবো। যেমন আমার কিন্তু এই ডাইনোসরের একটা মুভির 1.30 সেকেন্ডের একটা ভিডিও চলছে, এটা কিন্তু বেশ ভালো লাগছে। আমি কিন্তু এই ভিডিওটাকে ঠিক ডাউনলোড করতে যাচ্ছি। তো গাইস, এই ভিডিওটাকে ডাউনলোড করার জন্য কিছু করার দরকার নেই, আমি ডাউনলোড করার পদ্ধতিটা এই ভিডিওতে বলছি না, তোমরা কিন্তু নিজেদের মধ্যে ডাউনলোড করতে পারো। তবে আমি একটা জিনিস বলতে পারি, তোমরা ক্রোমে গিয়ে কিন্তু Pinterest ডাউনলোড অপশনে ক্লিক করে এখানকার ইউআরএলটাকে ওখানে দিয়ে ডাউনলোড করে নিতে পারবে। সো গাইস, আমি এই ভিডিওটাকে ফার্স্টে ডাউনলোড করে নিব, তারপরে কিন্তু তোমাদের সাথে চলে আসবো। সো গাইস, এই ভিডিওটাকে ডাউনলোড করার পর আমাদের চলে যেতে হবে আমাদের নোটে। আমাদের মোবাইলে, প্রত্যেকের মোবাইলের মধ্যে একটি নোট বলে অপশন থাকে, সেই নোটে আসার পর আমাদের কিন্তু একটি রিলেটেড স্ক্রিপ্ট লিখতে হবে, যে এখানে ডাইনোসরটি কী করেছে, ডাইনোসরটি কেমনভাবে এসেছে, সম্পূর্ণ কিন্তু স্ক্রিপ্ট লিখে নিতে হবে। তো গাইস চলো প্রথমে আমি স্ক্রিপ্টটা লিখে নিই, তারপরে তোমাদের সাথে আলোচনা করছি।
2,000 years later.
So guys, আমরা কিন্তু স্ক্রিপ্টটি তৈরি করে ফেলেছি, সেই ভিডিও রেকর্ডিং। আমি যদি স্ক্রিপ্টটা তোমাদের একবার পড়ে শোনাই, তাহলে একটি বড় ডাইনোসর মানুষটিকে খেতে এগিয়ে আসছিল। কিছুক্ষণের মধ্যেই অন্য একটি ডাইনোসরের সাথে তার লড়াই শুরু করে দিল।
লড়াইটি শেষ হওয়ার পর বড় ডাইনোসরটি মানুষটিকে দেখলো এবং মানুষের দিকে ফিরে আসতে চাইলো। তবে কিছুক্ষণ পরেই তার চেয়েও একটি বড় ডাইনোসর এসে তার গলায় কামড়ে ধরে ফেললো এবং সেই বড় ডাইনোসরটিকে দেখে মানুষটি ঘাবড়ে গেল। পর মুহূর্তেই আগড়ি আগড়ি ফেটে গেল, সব ডাইনোসর দৌড়ে পালাতে থাকলো এবং মানুষও জীবন বাঁচাতে বা দৌড়তে থাকলো। এই ধরনের একটা স্ক্রিপ্ট আমি তৈরি করে ফেলেছি। এবার এই ধরনের যে স্ক্রিপ্টটি রয়েছে, এই ধরনের স্ক্রিপ্টটা দিয়ে তোমাদের একটা এআই ভয়েস জেনারেট করতে হবে। কীভাবে করবে তার আগে তোমাদের একটা কাজ করতে হবে যে এই এখানকার মধ্যে এটাকে পুরোপুরি কপি করে নিতে হবে। তোমাদের এখান থেকে সুন্দর করে কপি করে নিতে হবে। কপি করার আসার পর তোমাদের সরাসরি চলে যেতে হবে তোমাদের গুগলে, এবং গুগলে যাওয়ার পর তোমাদের দেখতে হবে গুগল এআই স্টুডিও। তোমরা গুগল এআই স্টুডিওতে একবার ক্লিক করার পর ওদের ইন্টারফেসে চলে আসবে। সেখান থেকে আবার একবার গুগল এআই স্টুডিওতে ক্লিক করে দিলেই তোমরা দেখতে পারবে তোমরা কিন্তু গুগল যে এআই স্টুডিওর মেইন ইন্টারফেসে চলে এসেছো। এখানে তোমাদের একটা কাজ করতে হবে, generate native speech with Gemini অপশানে ক্লিক করতে হবে। এখানে এই ইন্টারফেসে আসার পর অনেক অপশন রয়েছে, তবে তোমাদের সিঙ্গেল স্পিকার অডিওতে ক্লিক করতে হবে। করার পর এই টেক্সট অপশনের মধ্যে তোমরা দেখতে পারবে এখানে তোমাদের স্ক্রিপ্টটিকে দিয়ে দিতে হবে। স্ক্রিপ্টটিকে দেওয়ার পর এখান থেকে তোমরা ভয়েস চুজ করতে পারো। এখানে কিন্তু অনেক ভয়েস রয়েছে, তোমরা যার ইচ্ছা ভয়েস চুজ করতে পারো। তোমরা কিন্তু এই ভয়েসের সামনের এই প্লে অপশন যে রয়েছে ওখানে ক্লিক করে ভয়েসটিকে শুনতেও পারবে। যেমন এই ধরনের ভয়েস যদি আমি শুনতে চাই তাহলে আমি এখানে ক্লিক করব,
Ready to build something awesome today?
তো আমি পরেরটাতে ক্লিক করব,
Got a project in mind?
এর পরেরটাতে ক্লিক করব।
What do you want to explore?
আমার কিন্তু 3 নাম্বারটা বেশ ভালো লাগছে, আমি 3 নাম্বারটা সিলেক্ট করে নিলাম। এবার আমাদের একটা কাজ করতে হবে, এই রান এখানে অপশানে ক্লিক করতে হবে। এই রান অপশানে ক্লিক করার পরে কিন্তু ভিডিওটা মেকিং হওয়া শুরু হয়ে যাবে। আমি যদি এই রান অপশানে একবার ক্লিক করে দিই তাহলে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ জেনারেট হতে শুরু করেছে এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই ভয়েসটা সুন্দর একটা ভয়েস বা এআই জেনারেটেড ভয়েসে তৈরি হয়ে যাবে। সো এই যতক্ষণ এটা এআই জেনারেটেড ভয়েসে তৈরি হচ্ছে, কেমন লাগছে ভিডিওটা তোমাদের? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। এবং এআই এর দ্বারা অন্য অন্য যদি ভিডিও শুনতে চাও তবুও কিন্তু আমাদের চ্যানেলটাকে লাইক করতে ভুলো না। এবং এআই দ্বারা ভিডিও তৈরি করতে চাও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে কীভাবে সঠিক পদ্ধতিতে এআই এর মাধ্যমে তোমরা ভিডিও তৈরি করতে পারবে।
একটি বড় ডাইনোসর মানুষটিকে খেতে এগিয়ে আসছিল।
তো গাইস আমাদের কিন্তু রেডি হয়ে গেছে ভয়েসটা, আমরা কিন্তু চাইলে একবার শুনে নিতে পারবো। যেমন যদি তোমরা চাও তাহলে একবার শুনে নিতে পারবো।
কিছুক্ষণের মধ্যে অন্য একটি ডাইনোসরের সাথে লড়াই করতে শুরু করে দিল। লড়াইটি শেষ হওয়ার পর বড় ডাইনোসরটি মানুষ।
সো আমাদের কিন্তু চলে এসেছে, এখান থেকে ভয়েসটি চলে এসেছে। এবার আমরা সিম্পলি এখান থেকে এই 3 ডট অপশানে ক্লিক করব, এখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করব এবং এখান থেকে সরাসরি ডাউনলোড এগেন অপশানে ক্লিক করে দিলে তোমরা দেখতে পাচ্ছ সরাসরি আমাদের মোবাইলে কিন্তু ভয়েসটি চলে এসেছে এবং ভয়েসটি কিন্তু একেবারেই ফ্রিতে এসেছে। আচ্ছা, এরপর আমরা চলে যাব আমাদের ইনশট অ্যাপ্লিকেশানে। ইনশট অ্যাপ্লিকেশানে যাওয়ার পর আমাদের যে কাজটি করতে হবে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। আমরা কিন্তু এখান থেকে ভিডিও অপশানে ক্লিক করব, করে নিউ অপশানে ক্লিক করব, কি করে কিন্তু আমরা যে ভিডিওটিকে ডাউনলোড করেছিলাম সেই ভিডিওটিকে এখান থেকে নিয়ে নেব, আমাদের দেখে নিতে দিয়ে নিতে হবে। এবার কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের ক্যানভাস কিন্তু রয়েছে ইউটিউব মোডে। এবার আমরা কিন্তু এটাকে 9:16 করে নেবো। এটা হচ্ছে টিকটক বা ইনস্টাগ্রাম মোড। আর তারপরেও কিন্তু আমাদের এখানে একটু সমস্যা হচ্ছে যে আমাদের কিন্তু পুরোপুরি ফিট হচ্ছে না। আমরা কি করব, আমরা ধরে একটুখানি বাড়িয়ে দেবো, এটাকে একটু নিচে নামিয়ে দেবো, কারণ আমাদের কিন্তু উপরে কিছু টেক্সটও লেখার প্রয়োজন রয়েছে। আমরা এখানে ব্যাক করে দেবো। এবার আমরা এটাকে প্লে করে দেখবো। তো আমাদের কিন্তু এটা পুরোপুরি প্লে হয়ে গেছে। আমাদের যে কাজটি প্রথমেই করতে হবে, সবার প্রথমে যে কাজটি করতে হবে, এর মধ্যে কিন্তু এটা ইনবিল্ট মিউজিক দেখতে পাচ্ছ তোমরা। এই জন্য আমরা কী করবো, ভলিউম অপশানে ক্লিক করবো, এর মিউজিকটাকে কিন্তু মিউট করে দেবো। এখান থেকে আমরা ওকে করে দেবো। এরপর আমরা এখানে আমাদের ভলিউমটাকে সেট করব। আমাদের ভলিউম কী করে সেট করব, আমরা কিন্তু চলে যাব অডিও অপশানে, অডিও অপশানে যাওয়ার পর মিউজিক অপশানে, মিউজিক করে মাই মিউজিকে ক্লিক করে আমি কিন্তু 30 মিনিটে একটা অডিও ক্লিক করে নিচ্ছি। এখান থেকে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেই কাজটা তোমাদের করতে হবে, এখান থেকে কিন্তু সিলেক্ট করে এখান থেকে চালিয়ে একবার দেখে নিতে হবে।
একটি বড় ডাইনোসর মানুষটিকে খেতে এগিয়ে আসছিল। কিছুক্ষণের মধ্যে অন্য একটি ডাইনোসরের সাথে লড়াই
সো আমাদের কিন্তু পুরোপুরি যে এখানকার মধ্যে ভয়েসটি তৈরি হয়ে গেছে এবং ভিডিওর সাথে সেট করে আমরাও কিন্তু ভিডিওটা তৈরি করতে পারবো।
করতে শুরু।
তো গাইস, আমাদের যে কাজটি করতে হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই ভয়েস অনুযায়ী এই ভিডিওটাকে তৈরি করতে হবে। এই ভয়েস অনুযায়ী ভিডিওটা কী করে তৈরি করবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। যেমন ভয়েসে কী বলা হয়েছে, মানুষটি খেতে আসছিল,
একটি বড় ডাইনোসর মানুষটিকে খেতে এগিয়ে আসছিল। কিছুক্ষণের মধ্যে অন্য একটি
এবার এখানে মানুষটিকে খেতে আসছিল, এইটুকু দরকার,
একটি বড় ডাইনোসর মানুষটিকে খেতে এগিয়ে আসছিল।
ব্যাস এইটুকু আমরা নিব, এগিয়ে আসছিল। এবং পরবর্তীতে এখান থেকে আমরা এখানে স্প্লিট অপশানে ক্লিক করব, করে এইখান থেকে আবার এটাকে থাকবে, এটাকে আমরা এক করে দেবো। এরপরেই কিন্তু এবার যে কাজটি করতে হবে,
লড়াইটি শেষ হওয়ার পর বড় ডাইনোসর একটি বড় ডাইনোসর মানুষটিকে খেতে এগিয়ে আসছিল। কিছুক্ষণের মধ্যে অন্য একটি ডাইনোসরের সাথে লড়াই করতে শুরু করে দিল
লড়াই করতে শুরু করে দিল। আমাদের যে কাজটি হবে, এখানে একটা স্প্লিট করব, আমরা দেখবো যে অন্য জায়গায় লড়াইটি কোথায় হচ্ছে। এই জায়গায় লড়াইটি হচ্ছে, আমরা কিন্তু এই জায়গাটা কিন্তু আমি একটা স্প্লিট করবো, এখান থেকে এটা কেট করে দেবো।
এবং মানুষ
এবার কিন্তু আমরা এখান থেকে এই জিনিসটাকে নিয়ে চলে আসবো এবং এই জিনিসটাকে আমরা কাট করে দেবো, এখান থেকে এটা নিয়ে আসবো। যেমন এবার শুনো, ডাইনোসর মানুষটিকে খেতে আসছিল, এই যে পরোক্ষ ডাইনোসরের সাথে তার লড়াই করে দিল।
একটি বড় ডাইনোসর মানুষটিকে খেতে এগিয়ে আসছিল। কিছুক্ষণের মধ্যে অন্য একটি ডাইনোসরের সাথে লড়াই করতে শুরু করে দিল। লড়াইটি শেষ হওয়ার পর
লড়াইটি শেষ হওয়ার পর যখন আসবে তখন আমরা এখান থেকে একবার স্প্লিট করব, স্প্লিট করার পর
এসে তার গলায় কামড়ে ধরে ফেলল।
আবার ফার্স্ট থেকে একবার শুনে নেব।
একটি বড় ডাইনোসর মানুষটিকে খেতে এগিয়ে আসছিল।
খেতে গিয়ে আসছিল, লড়াই করছিল, লড়াই হচ্ছিল, এটাও কিন্তু ঠিক রয়েছে।
কিছুক্ষণের মধ্যে অন্য একটি ডাইনোসরের সাথে লড়াই করতে শুরু করে দিল। লড়াইটি শেষ হওয়ার পর বড় ডাইনোসরটি মানুষটিকে দেখল এবং মানুষটির দিকে ফিরে আসতে চাইল।
শেষ হওয়ার পরে কিন্তু এবার কিন্তু মানুষটিকে যখন লড়াইটি শেষ হয়নি এখনও পর্যন্ত, লড়াইটি শেষ হওয়ার পর কিন্তু আমরা দেখতে পারবো।
তবে কিছুক্ষণ পরেই তার চেয়ে একটি বড় ডাইনোসর এসে
আমরা এখান থেকে একবার আগিয়ে নেব, আগিয়ে নেব, আগিয়ে নেব, আগিয়ে নেব এবং এই লড়াইটি কিন্তু এখানে শেষ হয়ে গেছে। এবার লড়াইটি শেষ হওয়ার পর মানুষ যখন দেখলো তখন আমরা কিন্তু এইখানে এই জায়গাটা থেকে কিন্তু এখান থেকে তৈরি করবো। এখান তো মানুষটা দেখতেছে, এবার কিন্তু মানুষটিকে দেখে ফেলেছে, এখান থেকে আমরা এটাকে কাট করে দেবো, এই অপশানটাকে আমরা ডিলিট করে দেবো। এবার ফার্স্ট থেকে আমরা প্লে করবো।
একটি বড় ডাইনোসর মানুষটিকে খেতে এগিয়ে আসছিল।
মানুষটিকে খেতে আসছিল, তারপরে দেখতেই পাচ্ছ অন্য ডাইনোসরের সাথে লড়াই করতে শুরু করে দিল।
কিছুক্ষণের মধ্যে অন্য একটি ডাইনোসরের সাথে লড়াই করতে শুরু করে দিল। লড়াই
এতটা ক্রপ করে দিব। এবার দেখো
এবং দিকে ফিরে আসতে চাইল।
এই যে এখান থেকে আমরা যদি আবার প্লে করি তাহলে বুঝতে পারবে তোমরা আরও ভালো বিষয় করে।
একটি বড় ডাইনোসর মানুষটিকে খেতে এগিয়ে আসছিল।
খেতে আসছিল, তারপরে কিন্তু হঠাৎ করে আরেকজন সাথে লড়াই করতে শুরু করে দিল।
কিছুক্ষণের মধ্যে অন্য একটি ডাইনোসরের সাথে লড়াই করতে শুরু করে দিল। লড়াইটি শেষ হওয়ার পর বড় ডাইনোসরটি মানুষটিকে দেখল এবং মানুষটির দিকে ফিরে আসতে চাইল
এরপরে কিন্তু এই মানুষটিকে দেখতে আসলো এবং তার দিকে ফিরে আসতে চাইলো। এইবার কিন্তু এখানে একটা ক্লিক করবো, তারপরে দেখো
এবং মানুষও জীবন বাঁচাতে দৌড়াতে থাকলো।
না, এবার আমরা আবার শুরু করবো ফার্স্ট থেকে।
একটি বড় ডাইনোসর মানুষটিকে খেতে এগিয়ে আসছিল।
মানুষের দিকে আসছিল, তারপরে দেখতেই পাচ্ছ অন্য ডাইনোসর এসে লড়াই হয়ে গেল।
কিছুক্ষণের মধ্যে অন্য একটি ডাইনোসরের সাথে লড়াই করতে শুরু করে দিল।
তারপরে কিন্তু
লড়াইটি শেষ হওয়ার পর বড় ডাইনোসরটি মানুষটিকে দেখল এবং মানুষটির দিকে ফিরে আসতে চাইল।
মানুষটিকে দেখলো, চাইলো।
তবে কিছুক্ষণ পরেই তার চেয়ে একটি বড় ডাইনোসর এসে তার গলায় কামড়ে ধরে ফেলল এবং সে বড় ডাইনোসরটি দেখে মানুষটি ঘাবড়ে গেল সব।
ওখানের মধ্যেই একটি বড় ডাইনোসর এসে মানুষটির গলায় কামড়ে ধরে দিল। দেখে মানুষটি কিন্তু ঘাবড়ে, এই যে ঘাবড়ে গেল। এখানে ক্লিক করে দেবো। এরপরে আমরা যে কাজটি করবো, আবার প্লে করে ফাইনাল দেখবো।
বড় ডাইনোসর মানুষটিকে খেতে এগিয়ে আসছিল।
ডাইনোসরের মানুষটিকে খেতে আসছিল। তারপরে আমরা দেখতে পাচ্ছি কি অন্য ডাইনোসরের সাথে লড়াই করতে শুরু করলো।
কিছুক্ষণের মধ্যে অন্য একটি ডাইনোসরের সাথে লড়াই করতে শুরু করে দিল।
তারপরে দেখতে পাচ্ছি লড়াই শেষ করার পর মানুষের দিকে দেখে লাগলো এবং সেটাকে দেখে আসতে চাইলো।
লড়াইটি শেষ হওয়ার পর বড় ডাইনোসরটি মানুষটিকে দেখল এবং মানুষটির দিকে ফিরে আসতে চাইল।
তারপরে কিন্তু তার থেকে একটি বড় ডাইনোসর এসে তার গলায় কামড়ে দিল এবং
তবে কিছুক্ষণ পরেই তার চেয়ে একটি বড় ডাইনোসর এসে তার গলায় কামড়ে ধরে ফেলল এবং সে বড় ডাইনোসরটি দেখে মানুষটি ঘাবড়ে গেল সব।
মানুষটি কিন্তু ঘাবড়ে গেল, সব
পর মুহূর্তেই আগ্নেয়গিরি ফেটে গেল, সব ডাইনোসর দৌড়ে পালাতে থাকলো এবং মানুষও জীবন।
ফেটে গেল, পালাতে লাগলো। এবার কিন্তু পর মুহূর্তে এখান থেকে কিন্তু আমাদের পরবর্তী কাজটি করতে হবে। আগ্নেয়গিরি কোথায় ফেটেছে আমরা দেখতে পাচ্ছি, আমরা আগ্নেয়গিরি ফাটা অপশনটা দেখতে পারবো, কোথায় আগ্নেয়গিরি ফাটছে এই জায়গায় কিন্তু আগ্নেয়গিরি ফাটছে। আমি এখানে কাট করে দেবো। এখানে কাট করার পর আমরা কিন্তু আবার এই জায়গাটা থেকে এটাকে ডিলিট করে দেবো। এবার আমরা ফার্স্ট থেকে প্লে করবো, তাহলে কিন্তু আমরা পুরোটাকে সুন্দরভাবে বুঝতে পারবো।
একটি বড় ডাইনোসর মানুষটিকে খেতে এগিয়ে আসছিল।
ডাইনোসর আসছিল এবং তারপরের মুহূর্তেই তাদের মধ্যে লড়াই শুরু হয়ে গেল এবং তারপরের মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কি লেস শেষ করার পর সেই ডাইনোসরটি মানুষের দিকে দেখলো এবং তার কাছে আসতে চাইলো এবং তার পরবর্তী দেখতে পাচ্ছি অন্য একটি ডাইনোসর এসে তার গলায় মুখে কামড়ে দিল।
কিছুক্ষণের মধ্যে অন্য একটি ডাইনোসরের সাথে লড়াই করতে শুরু করে দিল। লড়াইটি শেষ হওয়ার পর বড় ডাইনোসরটি মানুষটিকে দেখল এবং মানুষটির দিকে ফিরে আসতে চাইল। তবে কিছুক্ষণ পরেই তার চেয়ে একটি বড় ডাইনোসর এসে তার গলায় কামড়ে ধরে ফেলল এবং সে বড় ডাইনোসরটি দেখে মানুষটি ঘাবড়ে গেল সব।
তারপরে কিন্তু সেই ডাইনোসরটি দেখে মানুষটিও কিন্তু ঘাবড়ে গেল এবং তারপরেই কিন্তু ফেটে গেল এবং সব ডাইনোসর নিজের থেকে পালাতে থাকলো এবং মানুষটিও পারতে দৌড়াতে থাকলো।
পর মুহূর্তেই আগ্নেয়গিরি ফেটে গেল, সব ডাইনোসর দৌড়ে পালাতে থাকলো এবং মানুষও জীবন বাঁচাতে দৌড়াতে থাকলো।
ব্যাস, এইটুকু আসার পর কিন্তু আমরা এখান থেকে ক্লিক করে দেবো, এখান থেকে ডিলিট করে দেবো। তো গাইস, আমাদের পুরো ভিডিওটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে এবং কিন্তু আমরা এখানে পুরো ভিডিওটাকে তৈরি করে ফেলেছি। এবার আমরা এই ভিডিওটার মধ্যে আরও অনেক কিছুই করতে পারবো চাইলে, যেমন এর মধ্যে আমরা একটু কালার গ্রেডিং করে দিতে পারবো। যদি আমরা এখানে ফিল্টারে যাই, ফিল্টারে যাওয়ার পর যদি একটু কালার গ্রেডিং করি, আমি যদি এখান থেকে একটু কালার চুজ করতে পারবো, যদি আমাদের কপিরাইটের মধ্যে সমস্যাটা কমে যাবে। অ্যাপ্লাই টু অল করে দিলে কিন্তু একটু কালার গ্রেডিং হয়ে গেল।
একটি বড় ডাইনোসর মানুষটিকে খেতে এগিয়ে আসছিল।
এবার কিন্তু এখানে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে।
কিছু
এইভাবেই তোমরা ভিডিওটাকে তৈরি করবে এবং এর উপরে লিখে দিবে যে মানুষ ফেসে গেছে বা ডাইনোসরের সাথে, বা মানুষ চলে এসেছে ডাইনোসরের দুনিয়ায়, হ্যাঁ কিছু মানুষ চলে এসেছে ডাইনোসরের জগতে, এই ধরনের জিনিস কিন্তু উপরে তোমরা লিখে দিতে পারবে। যেমন এই ধরনের এখানে একটা টেক্সট ইউজ করবে, এই টেক্সটটি লেখার পর যা কিছু এখান থেকে তোমাদের যা ঠিক মতো হয় লিখে দিবে, এই স্টোরি অনুযায়ী পরে এখানে সেট করে দিবে। এখানে সেট করার পর তোমরা এখান থেকে এই ভিডিওটাকে পুরোটি নিয়ে নেবে এবং এটাকে পুরোটা অবধি সিলেক্ট করে নেবে, এতটা অবধি সিলেক্ট করবে যাতে কিন্তু ভিডিওটার মধ্যে পুরোটার মধ্যে জিনিসটা থাকে। এবার আমরা এখানে এডিট অপশনে ক্লিক করবো। এডিট অপশনে ক্লিক করার পর এখান থেকে আমরা ওটার মধ্যে তোমরা যে কোনো ধরনের কালার চুজ করতে পারবে, তবে ইয়েলো কালারটা কিন্তু বেশ ভালো লাগে, তোমরা ইয়েলো কালারটি চুজ করে নিতে পারো। আচ্ছা, ইয়েলো কালারটি চুজ করে নেবে, টেক্সট কালারটা ইয়েলো করবে, বর্ডার কালারটাকে ব্ল্যাক করে দেবে। আচ্ছা, তারপরে এখান থেকে যে আরেকটি অপশন রয়েছে অ্যানিমেশন অপশন, অ্যানিমেশন অপশনে যে তোমরা এই ভিডিওটা কী করে আনতে চাও, এভাবে আনতে চাও নাকি এভাবে আনতে চাও, এভাবে আনতে চাও, তোমাদের ইচ্ছার মতো নিয়ে নেবে। এবং পুরোটি জেনারেট করার পর কিন্তু তোমরা এখান থেকে সিম্পলিভাবে অ্যাড অপশানে ক্লিক করবে এবং এক্সপোর্ট অপশানে ক্লিক করেই কিন্তু তোমরা সরাসরি এই ধরনের ভিডিওগুলোকে তোমাদের রেজলিউশন অনুযায়ী ডাউনলোড করে নেবে।
একটি বড় ডাইনোসর
এবং এই ডাউনলোড করার পর কিন্তু সরাসরি তোমরা ইউটিউবে যায় লাগিয়ে দিতেই পারো, কোনো সমস্যা হবে না, কপিরাইটও আসবে না। তোমরা দেখে নিয়েছো এই ধরনের চ্যানেল কিন্তু মনিটাইজও হচ্ছে এবং প্রচুর পরিমাণে কিন্তু ভিউজও পাচ্ছে। তো গাইস, এই ধরনের ভিডিওটা বানাতে গেলে তোমাদের এই কাজগুলি করে নিতে হবে। তো কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। এবং এই ভিডিওটা কেমন তৈরি হয়েছে আমি এইখানে তোমরা দেখতে পারছো।
একটি বড় ডাইনোসর মানুষটিকে খেতে এগিয়ে আসছিল। কিছুক্ষণের মধ্যে অন্য একটি ডাইনোসরের সাথে লড়াই করতে শুরু করে দিল। লড়াইটি শেষ হওয়ার পর বড় ডাইনোসরটি মানুষটিকে দেখল এবং মানুষটির দিকে ফিরে আসতে চাইল। তবে কিছুক্ষণ পরেই তার চেয়ে একটি বড় ডাইনোসর এসে তার গলায় কামড়ে ধরে ফেলল এবং সে বড় ডাইনোসরটি দেখে মানুষটি ঘাবড়ে গেল সব। পরমুহূর্তে।
তো গাইস, তো লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো কেমন লাগলো আবার জানিও। Stay safe, stay healthy. So guys, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good bye, tata.